হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা blog video নিয়ে। তো সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এখন বাজে প্রায় নটা। তো সবাইকে গুড মর্নিং। আর আজকে ব্লগটা এখনই শুরু করছি, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এখন আমি করছি বাড়ি রং। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই বাড়িটা রং করা শুরু করলাম। তো একটা কোণা থেকে রং করা শুরু করেছি, পুরো রুমটাই কালার করব। বন্ধুরা, রং করার পর কত সুন্দর কালারটা এসছে। ওপরের সাইডটা হয়ে গেছে পুরোটা, আর তারপরে আমি এখন করছি নিচের দিকটা রং। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়েছি এবং সাপোর্ট পেয়েছি, তাই আজকে blog ভিডিওটা আবার শুরু করলাম। আর প্রোগ্রামের জন্য অনেক সময় blog video দিই, কিন্তু অনেক সময় দিতে পারি না। তো আজ থেকে আমি এখন বাড়িতে থাকবো, কারণ শো এখন বন্ধ আছে। তো চেষ্টা করব তোমাদের কন্টিনিউ blog দেওয়ার জন্য। এখন বসে পড়েছি আমি লেবু কাটতে, কারণ আজকে ঘি দিয়ে লেবু দিয়ে ভাত খাওয়া হবে। তো চলো কি কি তরকারি হয়েছে সেটাও দেখাবো। দেখো মা এইদিকে তরকারিগুলো রেডি করছে, ডাল আর আলু মলা, সঙ্গে আরও সব ভাজাভুজির উপর দিয়ে, কারণ আজকে আমাদের বাড়িতে নিরামিষ। তো বন্ধুরা, এখন বসে পড়েছি সবাই মিলে খেতে। আর আজকে হয়েছে আমাদের বাড়িতে নিরামিষ তরকারি। তো আজকে হয়েছে যে দেখো পটল ভাজা আর উচ্ছা ভাজা, কুঁদরি ভাজা, আলু মলা, সঙ্গে ঘি, নুন আর লেবু, আর তার সঙ্গে রয়েছে এরম একটা বড় সাইজের আম। তো বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন বসে পড়েছি ফল নিয়ে। তো সব ফলই খাওয়া শেষ, এখন আছে বেদানা আর আছে পেয়ারা। আর কারা কারা খাবে ফল তাড়াতাড়ি চলে আসো। ফল খাওয়ার পর চলে এলো গরম গরম চা। এখন খাচ্ছি গরম চা। বলতে বলতে এখন চলে এসেছে আমার ভাগনা ভাগ্নি, আর সঙ্গে সঙ্গে বসে পড়েছে ঠান্ডার গ্লাস নিয়ে। আর কুচু বাবুকে সামনে রাখতে হইতো, একটু ডায়লগটা দিত সেদিনের মতো।
হাই, হ্যালো, আমি এখন খাচ্ছি, দেখো মজা।
শুরু করলাম। হ্যালো,
হুম, আমরা আমরাও যদি খাবে চলে আসুন আজকে।
আমরা একটু গাবে দিয়ে চলে আসি।
কুচু ভালো blog করবে।
শুরু হচ্ছে আপনার তোমার শুরু হচ্ছে আজকে খাবে চলে আসুন।
তারাও ডাকছে সবাইকে খাওয়ার জন্য, যারা যারা খাবে ঠান্ডা তাড়াতাড়ি চলে আসো।
আর খায় ঠান্ডা খা।
ঠান্ডা খেয়ে দিয়ে এইদিকে দুজন মিলে শুরু করে দিয়েছে দুষ্টুমি, আর এইদিকে চলছে রাতের খাওয়ার।
তো ভাগনা ভাগ্নি এসছে, তাই বাড়িতে আজকে হচ্ছে লুচি আর হবে পটলের তরকারি, সঙ্গে ভাতও হবে, সব রকম আইটেম আছে, যে যেটা খেতে পারে। আর যদি তোমরাও খেতে চাও চলে আসো। ভাগনা এখন আমার কাছে পড়তে বসে পড়েছে, এবার একটু দুষ্টুমি করছে, বলছে পড়বো না, চকলেট দাও, চকলেট দিলেই পড়বো। তারপর চকলেটের লোভ দেখিয়ে পড়তে বসালাম, কিন্তু তাতেও পড়ছে না, খালি দুষ্টুমি করছে, এদিক ওদিক ছুটে পালাচ্ছে, সিলেট একবার ফেলে দিচ্ছে, এই সব করছে। সেদিকে রাতের খাবারের জন্য মা ডাকছে। তারপরেই চলে এলাম ভাগনাকে নিয়ে খেতে সবাই মিলে, আর লাইনে বসে পড়েছে। কেউ কেউ খাচ্ছে লুচি আর কেউ কেউ খাচ্ছে ভাত, যে যেটা ইচ্ছে খাচ্ছে। আর মায়ের সঙ্গে আমিও একটু হেল্প করে দিলাম। আর তারপরে আমার ভাগনা বায়না ধরলো যে মামিমা তুমি খাইয়ে দাও, তোমার হাতেই খাবো। তো আমিও বসে পড়লাম তাকে একটু খাইয়ে দিতে। এখন একদম ঘুমানো যাওয়ার টাইম, মানে এখন খেতে বসে পড়েছি ভাত, তারপরে ঘুমোতে যাব। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্টে জানিও আজকে ব্লগটা কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।